আসসালামু আলাইকুম, সালাম দিছি আপনাকে,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওটা কি আপনার?
জামাই পিঠে
হ্যাঁ, এখানে লাবান। কত করে বিক্রি করতেছেন পিস?
পাঁচ টাকা, পাঁচ টাকা।
হ্যাঁ, তো আমার কাছে টাকা পয়সা নেই, দেবেন?
না, টাকা না তাহলে দেওয়া যায় না।
হ্যাঁ, দেওয়া যায় না?
না না, নরম করছি, ওই টাকা দিয়ে নিতে হবে।
মন দিল নরম করেন, ওই বাচ্চাকে খাওয়াবো তো। তাই?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা।
ওরে সব বড়। তা কত করে পিস? পাঁচ টাকা।
হ্যাঁ,
ও, তো একটু মন দিল নরম হয় না?
না নরম হয় না, টাকাটা কিনে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তা বসেন দেখি, আপনার মন দিল তো নরম হলো না, বাচ্চারা তো খাইতে চাচ্ছেই, তাহলে তো খাইতেই হবে।
হ্যাঁ বলেন, তাড়াতাড়ি বলেন, সময় নষ্ট করেন না, তাড়াতাড়ি বলেন।
তাই?
হুম,
ও, তাহলে দেন তিন পিস দেন।
ধরেন।
টাকা দিতে হবে?
হ্যাঁ, টাকা দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
টাকা না দিলে হবে না?
না টাকা দিলে হবে না, আমি কিনে নিয়ে আসি সাড়ে তিন টাকা, বেচা পাঁচ টাকা,
তাই? এ তোমরা কি কেউ কিনবা? হ্যাঁ, যাও। আপনার কত টাকা আছে বিল?
পনেরো টাকা।
পনেরো টাকা।
মা একটা তুমি দাও।
ওখান থেকে একটা দে।
আপনার কাছে অনেক টাকা আছে।
হ্যাঁ, এই যে আপনার পনেরো টাকা। তিনটা দিছি তো?
হ্যাঁ, আর একটা নেন, এটা নিয়ে নেন, ধরেন।
না, আর একটা না। এই নে, মানে ওই যে আপনার টাকা নেন, পাইছেন?
হ্যাঁ পাইছি।
হ্যাঁ,
টাকা দিলেন কি সেরা টাকা?
এই তো দেখেন কত কিনা বেচা আছে এখানে।
হ্যাঁ, গাতে কিনে আবার চারখান পিঠে বেচছি, পাঁচখান।
হ্যাঁ।
এটা তো নিয়ে নিয়ে তুমি।